আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিদ্যুৎ বিভ্রান্তির এতটাই চরম পর্যায়ে পৌঁছে গেছে যে আসলে সময় মতো ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছে না। আবার তার উপরে ঝড় বৃষ্টি, ঝড় তুফান গিয়েছে, এর কারণেও দেখা গেছে বৈদ্যুতিক সমস্যাটা অনেক। তো এটার জন্য আপনাদের যাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন আছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আসলে আমাদের এখানের আবহাওয়াটার অবস্থাটা এরকম যে আসলে শরীরে কাপড় নিয়ে বসার মতো অবস্থানে নাই, মানে এমন তীব্র মাত্রার গরম যেটা বোঝানো যাবে না। তো আপনাদের জন্য আজকে যে ভিডিওটা আমি সাজিয়েছি সেটা হচ্ছে যে আপনারা যারা অতিমাত্রায় ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণের জ্বালায় ঘরে বসতে পারছেন না, তারা এই আমলটা করবেন। যদি এই আমলটা নিয়ম মাফিক করেন আর আপনাদের যদি ঋণের বোঝাটা লক্ষ কোটি টাকাও হয়, ইনশাল্লাহ সেখান থেকে পরিত্রাণের একটা রাস্তা গায়েবীভাবে তৈরি হয়ে যাবে, গায়েবীভাবে একটা রাস্তা তৈরি হয়ে যাবে ঋণ থেকে বাঁচার। তবে সেই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই আমলটা আপনি ঘরের চেয়ে বেশি লাভবান হবেন আপনি যদি কোনো নদীর কিনারে বসে অথবা পুরাতন কোনো জায়গায় বসে করেন। এটা যেহেতু একটা গুপ্তধন ভিত্তিক আমল, অর্থাৎ হচ্ছে আপনার আমলটা এরকম যে এই আমলটা যদি আপনি নিয়ম মাফিক করেন, আপনার ভাগ্যে নসিবে কিছু না কিছু এমন জিনিস আসবে যেটা অপ্রত্যাশিত। সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো অপশন হচ্ছে আপনি যদি নদীর কিনারায় বসে করতে পারেন। যাদের নিজস্ব জমি আছে নদীর কিনারায়, একদম নদীর পাশ ঘেঁষে এরকম, অথবা পুরাতন পরিত্যক্ত কোনো বাড়ি, যে বাড়িতে কোনো মানুষ যাতায়াত করে না, এমন কোনো জায়গায় বসে যদি আমলটা করতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো। আর যদি আপনার সেরকম ব্যবস্থা না থাকে, আপনি আপনার বাড়ির উঠোনে অথবা নির্জন কোনো নিরিবিলি একটা রুমের ভিতরে আমলটা করবেন। আপনাকে আমলটা করতে গেলে আগে বাজার থেকে আপনার সাধ্য মতো কিছু ফল কিনে আনবেন। বাজার থেকে আপনার সাধ্য মতো কিছু ফল কিনে আনবেন। সে ফল কিনে আনার পরে একটা কলা পাতার ভিতরে ফলগুলো সাজিয়ে নিয়ে বসবেন। সাজিয়ে নিয়ে বসার পরে প্রথমে সালামুন কাউলামি রব্বি রাহিম সালামুনিয়া কাশিফাতুল গুমা নবী রহমান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামুনিয়া শেরে মাওলা ইমাম আলী কালিমুল্লাহ সালামুনিয়া সাইদুল জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুনিয়া সাইদুল জান্নাত হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামুনিয়া সাইদুল জান্নাত হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামুনিয়া হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামুনিয়া মাহবুব সুবহানী কুতুব রাব্বানী বারবি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি সালামুনিয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই সালামটা একবার পেশ করবেন। পশ্চিমমুখী বসে সালামটা পেশ করার পরে দুরুদে ইব্রাহিম পারলে 13 বার, আর যদি দুরুদে ইব্রাহিম না পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 বার পড়বেন। পড়ার পরে আপনি যে জায়নামাজে বসে আছেন সেখানে বসে দু চোখ বন্ধ করে সোনাস তিন কার্নাস তিন ওয়াজাফা তিন বাতরিন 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 এই মন্ত্রটা জপ করতে থাকবেন। আপনার ধ্যান থাকবে স্বর্ণের।
আপনি ধ্যান করবেন যে এই আমলে বসার আগে আপনি ধ্যান করবেন যে এই আমলের মক্কেলের কাছে আমি এমন নিসাব পরিমাণ সম্পদ চাচ্ছি বা স্বর্ণ চাচ্ছি। এখন কি পরিমাণ চাচ্ছেন সেটা আপনার ঋণের উপরে ডিপেন্ড করবে। আপনি ঋণের টাকাটা হিসাব করে ওই অঙ্কের স্বর্ণের পরিমাণ বলবেন, বলার পরে আপনি আমলটা করে যান। এখন যারা এই নিয়ত করেছেন যে আমার স্বর্ণের পরিবর্তে টাকা আসলে হবে, সেই ক্ষেত্রে আমলটা করবেন 7 দিন। আর যাদের নিয়তটা থাকবে এটা যে আমার এটাকে স্বর্ণেই আসতে হবে, অর্থাৎ গায়েবীভাবে যেন আমি একটা স্বর্ণের রাস্তা পেয়ে যাই, কোনো না কোনোভাবে যেন কারো কাছ থেকে বা যে কোনোভাবে হোক মক্কেল আমাকে স্বর্ণ জোগাড় করে দেয়, সেই ক্ষেত্রে আমল করবেন 41 দিন। আমলের কথা কারো কাছে বলতে পারবেন না, আপনি এই আমলটা নিয়ে বেশি আলোচনাও করতে পারবেন না। আপনি জানবেন সর্বোচ্চ যদি আপনার ফ্যামিলি মেম্বার কাউকে জানান অল্প স্বল্প, সেক্ষেত্রে হিসাব আলাদা, ওদেরকে জানাতে পারবেন। যত কম মানুষ জানবে আমলের বিষয়, যত কম মানুষ জানবে তত ভালো, তত আপনারা লাভবান হবেন, যত মানুষ কম জানবে। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো ইউটিউবে খোলাসা করা যায় না, এগুলো খোলাসা করার বিষয় না। আপনাদের যদি বাস্তবিকতা এইসব আমল নিয়ে অন্য কোনো কিছু জানার থাকে, কিছু বোঝার থাকে, সেক্ষেত্রে আপনারা আমার আলফিশা দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া শাখায় চলে আসবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। যেহেতু কারেন্ট থাকে না বললেই চলে, সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা আমার স্ক্রিনের নাম্বারটাতে ভয়েস মেসেজ করে রাখবেন, আমি সময় নিয়ে দেখে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরও একটা কথা হচ্ছে কি, আপনারা যারা দাস্তে গায়েবের আমল অতি স্পিডে চান, অর্থাৎ যারা কুরবানি দিতে চাচ্ছেন কিন্তু কুরবানির টাকা জোগাড় হচ্ছে না, কিংবা এমন আছে যে আমার হাতে টাকাটা আসবে আসবে করে আসছে না, এমন যদি আটকা পড়ে যান, একদিনের জন্য আমার দরবারে এসে যাবেন, শুধু একদিনের জন্যে, ওই একদিনই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।